আপনার বাসায় হয়তো বা হাতুড়ি হারিয়ে গেছে বা হাতুড়ি নেই, এই ফোনটা দিয়ে হাতুড়ি কাজ করতে পারবেন,
হ্যাঁ হ্যাঁ, কি বলেন ভাই, প্যারাক ঢুকাচ্ছেন ভাই? এই ভাই দাঁড়ান দাঁড়ান, দেখি দেখি সত্যি ঢুকছে কিনা। ওরে ভাই রে ভাই, দেখেন কি ডিসপ্লে দিয়ে ঢুকালেন ভাই।
ডিসপ্লেতে একটা স্ক্র্যাচও পড়বে না।
এখানে থাকবে কিস্তির সুবিধা, একেবারে সহজ কিস্তি, কোনো ব্যাংকিং ক্রেডিট কার্ড লাগবে না, ইএমআই করতে হবে না, জাস্ট সহজ কিছু ডকুমেন্ট দিয়ে থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে যে কোনো ওপ্পোর অফিসিয়াল ফোন পেয়ে যাবেন কিস্তির সুবিধায়। এই সেই ফোন, আন্ডার ওয়াটার কিন্তু আপনারা ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন, চমৎকার একটি ফোন। পানির নিচে চলে গেল ভাই, ছবি তোলা যাবে তাই তো? দেখি, এই যে ছবি তোলা হচ্ছে।
দেখেন আমি ছবি তুলছি,
আর ভিডিও যদি করি, একটু হাতটা উঠান ভাই, এই দেখেন মিনিট উঠতেছে কিন্তু।
অ্যান্ড এই যে ভিডিওটা, পরের বাটনে আমি ভিডিওটা অন করছি।
হ্যাঁ,
শুধুমাত্র আপনাদের জন্য এখন সাত হাজার টাকা ডিসকাউন্ট, একটা ফোনই সাত হাজার টাকা ডিসকাউন্ট
একটা ফোনে সাত হাজার টাকা ডিসকাউন্ট, এবং যারা কিস্তিতে নেবে তাদের জন্য সাত হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
অবশ্যই সবার জন্য। এটাতে শুধুমাত্র যে আপনাদের দুই হাজার এক হাজার এমন না, এটাতে আপনারা চার হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, চার হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
চার হাজার টাকা। কি আপনাদের এখান থেকে ফোনটা পারচেস করলে কি কি অফার করছেন আপনারা?
ফোনটা যদি আমাদের এখান থেকে পারচেস করেন সেক্ষেত্রে থাকবে ওপ্পোর উইন্টার জ্যাকেট,
জ্যাকেট থাকবে একটা, হ্যাঁ, আর কি দিবেন?
এবং ফোনটিকে সাজানোর জন্য যা যা প্রয়োজন সবকিছু আমরা দিয়ে দিব, বাইরে থেকে আপনাকে আর কিছুই পারচেস করতে হবে না।
সবকিছু, কিছুই কিনতে হবে না।
না
মানে ফোনটা কেনার পরে কিন্তু অনেক অ্যাক্সেসরিজ কিনতে হয় ভিউয়ার্স, আপনারা এখান থেকে পারচেস করলে আপনার সবকিছু যে অ্যাক্সেসরিজগুলো প্রয়োজন হয় এগুলো গিফট হিসেবে পেয়ে যাবেন, সাথে একটা উইন্টার জ্যাকেট পেয়ে যাবেন। এবং যারা কিস্তিতে নেবেন অবশ্যই কিন্তু আপনার ছয় মাসের কিস্তিতে এই ফোনটা নিতে পারবেন ভিউয়ার্স। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ওপ্পো ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত ভিউয়ার্স। আজকের ভিডিও কিন্তু অনেক বেশি স্পেশাল। কেন স্পেশাল? এখানে থাকবে কিস্তির সুবিধা, একেবারে সহজ কিস্তি, কোনো ব্যাংকিং ক্রেডিট কার্ড লাগবে না, ইএমআই করতে হবে না, জাস্ট সহজ কিছু ডকুমেন্ট দিয়ে থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে যে কোনো ওপ্পোর অফিসিয়াল ফোন পেয়ে যাবেন কিস্তির সুবিধায়। এবং এই ফোনগুলো পারচেস করলে কিস্তির পাশাপাশি কিন্তু আকর্ষণীয় গিফটের অফারও থাকবে। আজকে আমি যে শপটিতে রয়েছি শপটির নাম হচ্ছে হাজি মহাসিন টেলিকম। শপটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দশ শাহআলী প্লাজায়। শাহআলী প্লাজায় আপনারা যখন তৃতীয় তলায় উঠবেন, এসকেলেটর দিয়ে তৃতীয় তলায় উঠে সরাসরি হাতের বাম পাশে একদম পেছনে চলে আসবেন। হাতের ডান পাশে যে গলিটা, এই গলিতে ঢুকবেন, দ্বিতীয় যে দোকানটা হাজি মহাসিন টেলিকম বত্রিশ নাম্বার শপ। এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন মাহিন ভাইকে। ভাই, ওপ্পোর ফোনে তো ধামাকা অফার থাকবে আজকে।
জি অবশ্যই,
ওকে, প্রত্যেকটা অফিসিয়াল ফোন গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে ইনশাল্লাহ, আর কিস্তির অফারও থাকবে।
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই।
তো এক এক করে আমরা সবগুলো ফোনই দেখবো। শুরুতে আজকে আমাদের কোন ফোন দেখাবেন ভাইয়া?
প্রথমে দেখাবো Oppo Reno thirteen waterproof and নতুন বের হয়েছে।
Reno thirteen. Okay, Reno thirteen. Okay, দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু রেনো থার্টিন, একেবারে নতুন লঞ্চ হওয়া একটি প্রোডাক্ট। এটার স্পেশালিটি কি ভাই একটু বলেন আমাদেরকে। ডিসপ্লেতে কি আছে?
এটাতে আছে আসলে ডিসপ্লে দিকে দেখতে গেলে ওলেড ডিসপ্লে আছে ওয়ান টোয়েন্টি হার্জের, এবং সব থেকে আকর্ষণীয় ব্যাপার হচ্ছে এটা দিয়ে আপনি পানির নিচে অর্থাৎ আন্ডার ওয়াটার ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি সব কিছু করতে পারবেন।
ওকে, তাই নাকি? মানে পানির নিচে ছবি তোলা যাবে, ভিডিও করা যাবে?
পানি তো ভিতরে ঢুকবেই না। হ্যাঁ অবশ্যই।
দেখান না আমাদেরকে, একটু দেখান না ভাই, দেখি আমরা একটু পানির নিচে কিভাবে কি করা যায় একটু দেখি। এই যে দেখেন অলরেডি কিন্তু একটা ডুবানো আছে।
ফোনটিকে আমি পানির ভিতরে ঢালছি,
এই সেই ফোন, আন্ডার ওয়াটার কিন্তু আপনারা ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন। চমৎকার একটি ফোন। পানির নিচে চলে গেল ভাই, ছবি তোলা যাবে তাই তো? দেখি, এই যে ছবি তোলা হচ্ছে।
দেখেন আমি ছবি তুলছি,
আর ভিডিও যদি করি, একটু হাতটা উঠান ভাই, এই দেখেন মিনিট উঠতেছে কিন্তু।
অ্যান্ড এই যে ভিডিওটা, পরের বাটনে আমি ভিডিওটা অন করছি।
হ্যাঁ, আর এটা কিন্তু এখান থেকে বন্ধ করা যাবে এবং পানিগুলো যেটা যা লেগে থাকবে সেগুলো কিন্তু বের করা যাবে। একটু বের করে দেখান ভাইয়া।
শুধু তাই নয়, এই পাওয়ার বাটনটাকে তিন সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখলেই দেখবেন এখান থেকে সব পানি বের হয়ে যাবে।
ওকে, দেখি একটু। এই যে দেখেন, এই যে হাতের উপরে কিন্তু পানি পড়তেছে, দেখছেন? মানে চমৎকার একটি ফোন ভিউয়ার্স, মানে দারুণ একটা ডিভাইস। যারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ একটা ফোন চাচ্ছেন এবং এই ফোনটা যারা কিনতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু ফুল টাকার প্রয়োজন হবে না, কিস্তির মাধ্যমে থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে কিন্তু কিস্তির মাধ্যমে এই ফোনটা আপনারা নিতে পারবেন। আর এই ফোনটা ক্যামেরাতে কি দেওয়া আছে ভাইয়া?
ক্যামেরাতে আছে fifty megapixel main shooter camera এবং আলট্রা ওয়াইড আছে এইট মেগাপিক্সেল ক্যামেরা, একই সাথে ম্যাক্রো লেন্স আছে টু মেগাপিক্সেল, ফ্রন্টে আছে থার্টি টু মেগাপিক্সেল ক্যামেরা।
আচ্ছা, আর আর ফ্রন্টে? আচ্ছা, প্রসেসর হিসাবে কি দেওয়া আছে ভাই এটার মধ্যে?
এখানে প্রসেসর হিসেবে মিডিয়াটেকের Helio G one hundred ultra processor দেওয়া আছে, যেটা মিডিয়াটেকের সব থেকে লেটেস্ট প্রসেসর।
G one hundred ultra processor দেওয়া আছে এবং ডুয়েল স্টোরেজ স্পিকারও থাকবে, আর লক আনলকটা ইন ডিসপ্লে থাকবে।
হ্যাঁ, in display fingerprint, face lock সব কিছু আছে।
okay, চমৎকার, দারুণ একটা ডিভাইস এটা। আর কয়টা ভেরিয়েন্ট হয় ফোনটা?
এই ফোনটা এখন বর্তমানে দুইটা ভেরিয়েন্টে আছে। এটা হচ্ছে গিয়ে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার নশো নব্বই, আর আরেকটা ভেরিয়েন্ট আছে যেটা ফাইভ জি, সেটা হচ্ছে উনসত্তর হাজার নশো নব্বই টাকা।
ওকে, আচ্ছা, এটার মধ্যে কয়টা কালার হয়? এই একটা কালার দেখলাম পার্পল, আরেকটা কোনটা কালার হয়?
চৌত্রিশ হাজার নশো নব্বই টাকার যেটা ফোনটা, এটাতেই দুইটা কালার হয়,
এই দুটা কালার, হ্যাঁ। ওকে,
এবং উনসত্তর হাজার নশো নব্বই টাকায় luminous blue and white colour হয়।
ওকে, তো এই ফোনটা হচ্ছে দাম কত ভাই বললেন?
এই ফোনটার প্রাইস এখন বর্তমানে চৌত্রিশ হাজার নশো নব্বই টাকা।
চৌত্রিশ হাজার। এটা কিস্তি দিতে হলে কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে?
এক্ষেত্রে thirty percent, forty percent, fifty percent price দিতে হবে ফার্স্টে, তারপরে আপনি ছয় মাসের কিস্তিতে ধীরে ধীরে শুরু করবেন।
হ্যাঁ, বাকি টাকা ছয় মাসের কিস্তি আস্তে আস্তে পরিশোধ করতে পারবে।
ছয় মাসের কিস্তি।
আপনাদের এখান থেকে ফোনটা পারচেস করলে কি কি অফার করছেন আপনারা?
ফোনটা যদি আমাদের এখান থেকে পারচেস করেন সেক্ষেত্রে থাকবে ওপ্পোর উইন্টার জ্যাকেট,
জ্যাকেট থাকবে একটা, হ্যাঁ, আর কি দিবেন?
এবং ফোনটিকে সাজানোর জন্য যা যা প্রয়োজন সব কিছু আমরা দিয়ে দিব, বাইরে থেকে আপনাকে আর কিছুই পারচেস করতে হবে না।
সবকিছু, কিছুই কিনতে হবে না।
না
মানে ফোনটা কেনার পরে কিন্তু অনেক অ্যাক্সেসরিজ কিনতে হয় ভিউয়ার্স। আপনারা এখান থেকে পারচেস করলে আপনার সবকিছু যে অ্যাক্সেসরিজগুলো প্রয়োজন হয় এগুলো গিফট হিসেবে পেয়ে যাবেন, সাথে একটা উইন্টার জ্যাকেট পেয়ে যাবেন। এবং যারা কিস্তিতে নেবেন অবশ্যই কিন্তু আপনার ছয় মাসের কিস্তিতে এই ফোনটা নিতে পারবেন ভিউয়ার্স। মাইন ভাই, নেক্সট আমাদের কোনটা দেখাচ্ছেন?
ওকে ভাই, এখন আমি আপনাদের দেখাবো Reno twelve F.
Reno twelve F, okay,
এটা আপনার AMOLED display, in display fingerprint, একশো বিশ হার্জের refresh রেট, এবং একই সাথে ক্যামেরাতে আপনার ফ্রন্টে thirty two megapixel and rear ক্যামেরায় fifty two megapixel main shooter, একই সাথে eight megapixel ultra wide camera পাচ্ছেন।
AMOLED display, in display finger, হ্যাঁ, ওকে, হ্যাঁ, ওকে, মানে ক্যামেরা দুর্দান্ত থাকবে এটার মধ্যে দেখেন ভিউয়ার্স। আর যাদের হচ্ছে একটা super AMOLED display, in display fingerprint লাগবে তাদের জন্য কিন্তু চমৎকার একটা ফোন হতে পারে। আর এটার মধ্যে আমি যত শুনলাম ভাই এআই ফিচার আছে, এআই কি কি ফিচার আছে একটু দেখান না ভাই আমাদেরকে।
এআই ফিচার্স, মার্কেটে প্রথম এআই ফিচার্সটা নিয়ে আসে আমাদের এই ফোনটি।
ওকে, এআই কি ফিচার রয়েছে এটার মধ্যে?
এই ফিচার্সগুলোর মধ্যে আপনি যেমন দেখেন এআই ইরেজার, যেটা দিয়ে আপনি আপনার ছবির সকল অপ্রয়োজনীয় অবজেক্টগুলোকে মুছে ফেলতে পারবেন জাস্ট একটা ক্লিকে।
হ্যাঁ, ওকে, তার মানে আমি প্রিয়জন নিয়ে একটা ছবি তুললাম এবং একটা এমন একটা অবজেক্ট দেখা গেল ছবিটা নষ্ট, মানে ভালো লাগছে না ছবিটা দেখতে, ওইটা আমি চাইলে এআই ফিচারের মাধ্যমে ইরেজ করে দিতে পারবো।
হ্যাঁ, এক ক্লিকে। এর জন্য আপনাকে কোনো থার্ড পার্টি সফটওয়্যার সহযোগিতা নিতে হবে না।
ওকে, আচ্ছা, এই যে মানে রিমুভ হয়ে যাচ্ছে, হ্যাঁ?
ও জোস জোস, দেখেন ভিউয়ার্স এত চমৎকার ভাবে এটা মানে ইরেজ হয়ে গেছে।
শুধুমাত্র যে রিমুভই করবে এমন না, একই সাথে পিছনে কি ছিল সেটাও জেনারেট করে দিবে।
ও জোস জোস একটা ফিচার কিন্তু। যারা ভিউয়ার্স এরকম চমৎকার ক্যামেরা ফিচার, ভালো ক্যামেরা চাচ্ছেন ওপ্পোর ফোনের মধ্যে, তারা কিন্তু ওপ্পো হচ্ছে Reno twelve F এই চমৎকার ফোনটি নিতে পারেন।
Reno twelve F,
এটার মধ্যে কয়টা ভেরিয়েন্ট হয় ভাইয়া?
এটার ভিতরে এখন ভেরিয়েন্ট আছে তিনটা। প্রথমে আসছি Reno twelve F four G, এটা হচ্ছে আপনার সাতাশ হাজার নশো নব্বই টাকায়।
তিনটা ভেরিয়েন্ট। হ্যাঁ,
এটার কালার হয় তিনটা colour, green, orange and grey colour.
Okay,
এবং এরপরে আসি এটার ফাইভ জি ভ্যারিয়েন্টটা নিয়ে।
Five G.
Five G ভ্যারিয়েন্টটার price এখন সাতত্রিশ হাজার নশো নব্বই টাকা।
হুম হুম
সেটার কালার হয় হচ্ছে কি আপনার অরেঞ্জ অ্যান্ড গ্রিন কালার।
হুম হুম
এরপরে আসবো আমাদের এটার ফ্ল্যাগশিপ ভ্যারিয়েন্ট, যেটা হচ্ছে কি আপনার উনষাট হাজার নশো নব্বই টাকা।
হুম হুম সেটার প্রাইস, হ্যাঁ।
সেটার কালারও সিলভার কালার অ্যান্ড হচ্ছে কি আপনার গ্রিন কালার।
আচ্ছা, এটার মধ্যে নাকি শুনলাম সাত হাজার টাকা ডিসকাউন্ট, যেটা আর কি,
হ্যাঁ, প্রথমে যেটা আমাদের ফোর জি, এটা কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকা ছিল, শুধুমাত্র আপনাদের জন্য এখন সাত হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র আঠাইশ হাজার টাকা।
মানে একটা ফোনে সাত হাজার টাকা ডিসকাউন্ট, এবং যারা কিস্তিতে নেবে তাদের জন্য সাত হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
একটা ফোনেই সাত হাজার টাকা ডিসকাউন্ট, অবশ্যই সবার জন্য
ওকে, চমৎকার একটি ব্যাপার। আচ্ছা, বেস ভেরিয়েন্ট যেটা, এটা আসলে যদি কেউ কিস্তির মাধ্যমে নিতে চায়, যেটার প্রাইস হচ্ছে কত? বেস ভেরিয়েন্ট যেটা ডিসকাউন্টের পরে সাতাশ হাজার নয়শো নব্বই টাকা।
সাতাইশ হাজার নশো নব্বই।
ওটা যদি আমরা কিস্তিতে নিতে চাই সেক্ষেত্রে আমাদের কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে?
সেক্ষেত্রে আপনাকে মাত্র তিরিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট, অর্থাৎ মাত্র ছয় হাজার ছশো নব্বই টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি ফোনটা পারচেস করতে পারেন।
ওকে, ছয় হাজার ছয়শো নব্বই টাকা হলে কিন্তু দেখেন এই ফ্ল্যাগশিপ ফোনটা আপনার হয়ে যাবে, এবং এইটা ইউজ করবেন মাসে মাসে কিন্তু আপনারা দেখা গেছে যে সাপ্তাহিক কিস্তি আর কি, ছয় মাসের কিস্তি সপ্তাহে সপ্তাহে কিন্তু ঘরে বসেই বিকাশের মাধ্যমে কিন্তু আপনি এটা পরিশোধ করতে পারবেন কিস্তির সুবিধাটা।
হ্যাঁ, ঘরে বসেই পেমেন্ট করতে পারবেন।
এই চমৎকার সুযোগ সুবিধা কিন্তু ভিউয়ার্স আপনারা এই ফোনটার মধ্যে আপনারা নিতে পারবেন। এবং এটার মধ্যে কালারও হয়, একটা আমার হাতে গ্রিন দেখতে পাচ্ছেন, আরেকটা দেখতে পাচ্ছেন এখানে Orange colour.
এটা অরেঞ্জ কালার।
আর কিস্তিতে নিতে হলে অনেকের মনে প্রশ্ন যে কিস্তিতে নিতে হলে কি কি লাগবে। কিস্তিতে নিতে হলে আপনার প্রথমত যেটা লাগবে, আপনার এনআইডি কার্ড থাকতে হবে, এবং একজন গ্রান্টার যাকে আপনি গ্রান্টার দেবেন তারও একটা এনআইডি কার্ড থাকতে হবে, বাসার বিদ্যুৎ বিলের একটা কপি থাকতে হবে, এবং যে হচ্ছে ব্যবসা করেন তার ট্রেড লাইসেন্স, যদি কেউ ব্যবসা না করে থাকেন, চাকরি করে থাকেন, চাকরির জব আইডি কার্ডটা থাকতে হবে। জব আইডি কার্ড এবং ট্রেড লাইসেন্স না থাকলে আপনি যদি দেখা যাচ্ছে ড্রাইভিং করেন, আপনার ড্রাইভিং লাইসেন্স, আপনি যদি দেখা যাচ্ছে উবার চালান, সেক্ষেত্রে আপনার ইনকাম সোর্সটা জাস্ট দেখালেই কিন্তু আপনি কিস্তির মাধ্যমে, মানে তিনটার যে কোনো একটা এবং এনআইডি কার্ডটা থাকলেই কিন্তু আপনি সহজ কিস্তির মাধ্যমে চমৎকার চমৎকার এই ফোনগুলো ভিউয়ার্স আপনারা নিতে পারবেন। এবং আরও বিস্তারিত জানতে স্ক্রিনে নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, মাহিন ভাই কিন্তু আরও বিস্তারিত আপনাদেরকে ভিউয়ার্স বলে দিবে। তো আমরা Oppo Reno twelve F দেখে নিলাম, আমরা এর পরের ফোনে চলে যাব। মাহিন ভাই, নেক্সট আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন?
নেক্সট আমি আপনাদেরকে দেখাবো A sixty.
A sixty. ভাই এটার মধ্যে নাকি ডিসকাউন্ট আছে শুনলাম
হ্যাঁ, এটাতে শুধুমাত্র যে আপনাদের দুই হাজার এক হাজার এমন না, এটাতে আপনারা চার হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
চার হাজার টাকা।
চার হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এ সিক্সটি।
কি বলেন, মানে এ সিক্সটিতে চার হাজার টাকা ডিসকাউন্ট ভাই, কিস্তিতে নিলেও?
হ্যাঁ, অবশ্যই সবার জন্য কিস্তিতে নিলেও।
ওয়াও, চমৎকার। এর মধ্যে স্পেশালিটি কি আছে ভাই বলেন একটু,
এটাতে আপনি military grade shock resistance certified display পাচ্ছেন এবং একই সাথে হাত থেকে পড়লেও কিছু হবে না।
মানে হাত থেকে পড়লেও কিছু হবে না?
শুধু তাই নয়, এই ফোনটাকে military grade shock resistance test করা হয়েছে, যেটা শুধুমাত্র এই ফোনটাই পাশ করেছে এখন বর্তমানে আদার্স মার্কেটের সব ফোনের থেকে।
ওকে ওকে,
এটাতে আপনার স্ন্যাপড্রাগনের সিক্স এইটি চিপসেট পাচ্ছেন, যেটা মাত্র ছয় ন্যানোমিটার একটা চিপসেট।
মানে দেখেন চমৎকার একটি ফোন, স্ন্যাপড্রাগনের প্রসেসর কিন্তু আপনার মধ্যে পেয়ে যাচ্ছেন। আর ক্যামেরা থাকবে কি ভাই এটার?
ক্যামেরা পিছনে ফিফটি মেগাপিক্সেল মেইন শুটার, একই সাথে টু মেগাপিক্সেলের লেন্স পাচ্ছেন, এক্সট্রা লেন্স।
ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা। আর ফ্রন্টে যদি আমরা বলি তাহলে
ফ্রন্টে এইট মেগাপিক্সেলের ক্যামেরা।
এইট মেগাপিক্সেলের ক্যামেরা আপনার মধ্যে পেয়ে পেয়ে যাবেন। মানে খুব স্ট্রং একটা ফোন যারা চাচ্ছেন চমৎকার এই ফোনটি পেয়ে যাবেন। এটা কত জিবি ভেরিয়েন্ট হয় কয়টা এটা?
এটার ভ্যারিয়েন্ট বর্তমানে একটাই হয়, সেটা হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন, যেটা প্রাইস আগে ছিল পঁচিশ হাজার, এখন আপনাদের সকলের জন্য এটা শুধুমাত্র একুশ হাজার টাকায়।
হ্যাঁ একুশ হাজার টাকা, চার হাজার টাকা ডিসকাউন্ট।
একুশ হাজার টাকা।
দেখেন চমৎকার একটি ফোন চার হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। এবং আমার হাতে দেখতে পাচ্ছেন একটি কালার, আর আরেকটি কালার হচ্ছে এই দুইটা কালার আমরা পেয়ে যাবেন, তাই তো ভাই?
এটা দুইটা কালার হয়। জি,
তো মাহিম ভাই কত টাকা ডাউন পেমেন্ট দিলে এই ফোনটা নেওয়া যাবে?
শুধুমাত্র পাঁচ হাজার আশি টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি এই ফোনটা নিজের করে নিতে পারেন।
ওয়াও, পাঁচ হাজার আশি টাকা দিলে কিন্তু a sixty এই ফোনটা আপনার হয়ে যাবে এবং আপনারা ইউজ করবেন বাসায় বসে বসে কিন্তু আপনি সাপ্তাহিক কিস্তি ছয় মাসের কিস্তিতে কিন্তু চমৎকার এই ফোনটি আপনি নিতে পারবেন। Just thirty percent down payment যে কোনো ফোনের ক্ষেত্রে কিন্তু আপনারা এখান থেকে নিতে পারছেন। তো a sixty এই ফোনটা কাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। ভাই এটা এখান থেকে পারচেস করলে কি অফার থাকবে কিছু? গিফট অফার,
অবশ্যই এটা অফ, এটা যদি আমাদের এখান থেকে পারচেজ করেন সেক্ষেত্রে আমাদের তরফ থেকে জ্যাকেট থাকবে, উইন্টার জ্যাকেট, অ্যান্ড একই সাথে ফোনটাকে সাজানোর জন্য যা যা প্রয়োজন আপনার হেডফোন বলেন, ব্লুটুথ হেডফোন বলেন, সব কিছু থাকবে আমাদের তরফ থেকে, সব কিছু।
জ্যাকেট থাকবে একটা, তাই সবকিছু থাকবে। কেউ যদি দেখা যাচ্ছে ভাই ঢাকার বাইরে থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে চায় তাদের জন্য কি জ্যাকেটটা পাঠিয়ে দেবেন ফোনের সাথে একসাথে?
অবশ্যই অবশ্যই সবার জন্য।
ওকে, যাদের লাগবে ভিউয়ার্স কুরিয়ারের মাধ্যমে নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। কুরিয়ারে কিস্তি হয় না, কুরিয়ারে নিতে হলে আপনার অবশ্যই ক্যাশ টাকায় নিতে হবে। সেক্ষেত্রে এক হাজার বিশ টাকাকে অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট এবং প্রোডাক্টের সাথে গিফটগুলো পেয়ে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা ভিউয়ার্স নিতে পারবেন। মাহিন ভাই নেক্সট আমাদের কোন ফোন দেখাবেন?
ওকে, সো এখন আমি আপনাদেরকে দেখাবো ওয়ার্ল্ডের সব থেকে strongest phone A three X, সব থেকে স্ট্রংগেস্ট ফোন।
ওয়ার্ল্ডের সবচেয়ে স্ট্রংগেস্ট ফোন কি আছে ভাই দেখান না আমাদেরকে।
এই ফোনটা দিয়ে আপনার বাসায় হয়তো বা হাতুড়ি হারিয়ে গেছে বা হাতুড়ি নেই, কিন্তু এই ফোনটা দিয়ে হাতুড়ি কাজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ কি বলেন ভাই, প্যারাক ঢুকাচ্ছেন ভাই? এই ভাই দাঁড়ান দাঁড়ান দেখি দেখি সত্যি ঢুকছে কিনা। ওরে ভাই রে ভাই দেখেন কি ডিসপ্লে দিয়ে ঢুকালেন ভাই, অস্থির অস্থির একটা ফোন।
ডিসপ্লেতে একটা স্ক্র্যাচও পড়বে না,
দেখেন ভিউয়ার্স, মানে দাম কিন্তু বেশি না, মাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই টাকার একটা ফোন, যেটা নাকি আপনারা ডিসপ্লে দিয়ে প্যারাক ঢুকাতে পারবেন।
ডিসপ্লে দিয়ে
আর এই ফোনটা দেখেন ভাইয়ের উচ্চতা কত, পাঁচ ফিট ছয় সাত ইঞ্চিতে হবে নাকি ভাই?
অবশ্যই
আমি যদি এটা হাত থেকে ছেড়ে দিই তাহলে কিন্তু কিছু হবে না। দেখেন এই দেখেন দেখেন উঠান ভাই একটু, এই দেখেন ডিসপ্লে যদি আমরা দেখি কিছুই কিন্তু হয় নাই।
ফোনে কোনো স্ক্র্যাচ পর্যন্ত নেই।
মাত্র চোদ্দ হাজার টাকার ফোন। এটা বলে ভাইয়াকে ওয়ার্ল্ডের সবচেয়ে স্ট্রংগেস্ট একটি ফোন, সবচেয়ে কম প্রাইসের মধ্যে আর কি।
সব থেকে স্ট্রংগেস্ট ফোন, সব থেকে কম প্রাইসের মধ্যে,
ওয়াও জোস। এই ফোনটা যদি ভাই কিস্তির মাধ্যমে নেয় তাহলে তো অত বেশি টাকা লাগার কথা না, মাত্র চার হাজার দুইশো টাকা।
একদমই না, মাত্র চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুইশো টাকা হলে কিন্তু এই চমৎকার স্ট্রংগেস্ট ফোনটা আপনার হয়ে যেতে পারে এবং বাকি টাকা ছয় মাসে কিস্তি আস্তে আস্তে কিন্তু পরিশোধ করার সুযোগ আপনারা ভিউয়ার্স পেয়ে যাবেন। এটার মধ্যে আর কোনো ভেরিয়েন্ট হয় ভাই?
হ্যাঁ, এটাতে দুইটা ভেরিয়েন্ট আছে, চার চৌষট্টি যেটা, সেটা দুইটা কালার হয় তেরো হাজার নশো নব্বই টাকা, একই সাথে চার একশো আঠাইশ আছে, সেটা আপনার পনেরো হাজার নশো নব্বই টাকায়,
হুম ওকে ওকে চার একশো আঠাশ লাগবে পনেরো হাজার নয়শো নিরানব্বই, ষোলো হাজার টাকায় পাবেন আপনারা।
ষোলো হাজার টাকায়,
এবং চার চৌষট্টি পেয়ে যাবেন আপনারা চোদ্দ হাজার টাকা, তেরো হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে।
চোদ্দ হাজার টাকায়।
এবং বেস ভেরিয়েন্টটা কিন্তু আপনারা কিস্তির মাধ্যমে চার হাজার দুইশো টাকা হলে নিয়ে যেতে পারবেন। এই ফোনটার সাথে কি কিছু গিফট থাকবে ভাই?
অবশ্যই এই ফোনটার সাথে হেডফোন, হেডফোন বলতে শুধু যে তারের হেডফোন এমন না, আমাদের তরফ থেকে থাকবে ব্লুটুথ হেডফোন, নেক ব্যান্ড এবং একই সাথে ফোনটাকে সাজানোর জন্য যা যা প্রয়োজন সবকিছুই থাকবে।
ওকে ওকে, চমৎকার এই ফোনটি যাদের কিস্তিতে লাগবে অথবা ক্যাশ টাকার প্রয়োজন হবে অবশ্যই কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করবেন। শাহআলী মার্কেটে আসবেন, ঢাকা মিরপুর দশের শাহআলী প্লাজায় চলে আসবেন, তৃতীয় তলায়। আপনার এসকেলেটর দিয়ে যখন উঠবেন ঠিক পেছনের সাইডে যে গলিটা হাতের ডান পাশে ঢুকে যাবেন, বত্রিশ নম্বর শপ, বত্রিশ নম্বর শপ। আর শপটির নাম হচ্ছে ভাইয়া ওকে, হাজী মোহাম্মদ টেলিকম, বত্রিশ নাম্বার শপ, এটা মনে রাখবেন।
হাজী মহসিন টেলিকম।
অবশ্যই ভাইদের কাছ থেকে চিন্তা অসুবিধা হলে স্ক্রিন নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
জি অবশ্যই। সেম কনফিগারেশন সেম ডিসপ্লের ফোন নিয়ে যদি যাদের বাজেট আরেকটু বেশি তারা নিতে পারেন এটার এ থ্রি, যেটা হচ্ছে কি আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, fifty two megapixel camera,
এ থ্রি ছয় একশো আঠাইশ, okay, fifty two megapixel camera থাকবে এটার মধ্যে।
fifty two megapixel camera এবং একই সাথে ডিসপ্লেটা কিন্তু যথেষ্ট স্ট্রং আগেরটার মতোই।
ও টু মেগাপিক্সেলের ক্যামেরা। আর এটাও কি স্ট্রং ভাই? এই যে মিলিটারি গ্রেড দেওয়া আছে কিন্তু এটার মধ্যে, দেখেন ভিউয়ার্স আপনারা।
অবশ্যই
আর এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাইশ জিবি, অফিসিয়াল প্রাইসটা হচ্ছে একুশ হাজার টাকা।
ছয় জিবি একশো আঠাশ জিবি, একুশ হাজার টাকা,
এই ফোনটা যদি আমরা কিস্তিতে নিতে চাই সেক্ষেত্রে কত টাকা দিতে হবে? Thirty percent down payment, মানে একুশ হাজার টাকা প্রাইস, আপনি থার্টি পার্সেন্ট হিসাব করে যত টাকা হয় সেই টাকা দিয়ে কিন্তু আপনারা চমৎকার এই ফোনটি আপনারা কিস্তির মাধ্যমে নেবেন এবং বাকি টাকা ছয় মাসের কিস্তি ঘরে বসে আস্তে আস্তে কিন্তু কিস্তির টাকাটা আপনি দিয়ে দিতে পারবেন ভিউয়ার্স।
thirty percent down payment, ছয় হাজার ছশো নব্বই টাকা মাত্র দিয়ে দিতে পারবেন।
চমৎকার এই ফোনটি যাদের কিস্তির মাধ্যমে লাগবে নিতে পারবেন, এবং যারা হচ্ছে এখান থেকে কিনবেন তাদের জন্য কিন্তু গিফটের ব্যবস্থাও আছে।
অবশ্যই গিফটের ব্যবস্থা তো অবশ্যই থাকবে, সেক্ষেত্রে থাকবে নেক ব্যান্ড এবং একই সাথে ফোনটা সাজানোর জন্য যা যা প্রয়োজন আপনাকে আর বাইরে থেকে কিছু কিনতে হবে না, সবকিছু আমাদের তরফ থেকে গিফট হিসেবে থাকবে।
ওকে, চমৎকার এই ফোনটি যাদের লাগবে ভিউয়ার্স অবশ্যই যোগাযোগ করবেন। আজকে আমরা এক এক করে সবগুলো ফোন দেখালাম। ভিডিও শেষে ভাইয়ের কাছ থেকে জানবো যে আমাদের ভিউয়ার্সরা তো এই ফোনগুলো অনেক জায়গাতেই পাবে হয়তো বা, আপনাদের এখানে কেন আসবে?
আমাদের এখানে কেন আসবে সেক্ষেত্রে বলতে পারি যে একটা ভরসার জায়গা এবং অথেন্টিক প্রোডাক্টের সাথেই সকল ধরনের গিফট যেটা একমাত্র আমরা প্রোভাইড করছি আপনাদের জন্য, অবশ্যই আমাদের এখানে আসবেন এবং hundred percent official warranty guarantee সব কিছু থাকবে ফোনটির সাথে।
ওকে, যেহেতু ভাই ভিডিওটা আমরা শেষ পর্যায়ে চলে আসছি, আমাদের ভিউয়ার্সরা হয়তো বা অনেকে আসতে চাইবে, তার জন্য অ্যাড্রেসটা আবার বলে দিন।
সেক্ষেত্রে আপনার সকলে শাহ আলী প্লাজা মিরপুর দশ, শাহ আলী প্লাজায় উঠে স্কেলেটর ঠিক হাতের বামে গিয়ে এসে আপনার কিছু দূর এসেই আপনি হাতের ডানে দ্বিতীয় দোকানটা Haji Mohsin telecom, shop number thirty two.
ওকে, বত্রিশ নাম্বার shop. Okay, আজকে আমাদের ভিডিওটি ভিউয়ার্স এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।